নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আজকে একটা খুব সুন্দর জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। রেসিপিটা এতটাই সুন্দর, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। বাড়িতে তৈরি করে খেয়ে তবে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। সাথে একটু পেঁয়াজ কেটে নেবেন, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ ভেজানো ছোলা আর এক কাপ গোটা মুগ ডাল খোসা সমেত, সেইটাও ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টা, সেইটা নিয়েছি। আর ছোলাটা কিন্তু আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম, দুদিন আগে ভিজিয়েছিলাম, মাঝে মাঝে জল পাল্টেছি, দেখুন অঙ্কুর গজিয়ে গেছে। এক কাপ নিচ্ছি সুজি, ওই একই কাপের, আর নিচ্ছি হাফ কাপ টক দই, দুটো কাঁচা লঙ্কা, দু টুকরো আদা, দু কোয়া রসুন দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এক চামচ জিরে, স্বাদের জন্য সামান্য একটু চিনি দিলাম, আপনারা চাইলে দিতে পারেন। স্বাদ অনুসারে বিট নুন দিলাম, সামান্য একটুখানি হিং, আর দিচ্ছি ধনেপাতা। একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত কিছু নিয়ে নিচ্ছি, নিয়ে মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আগে থেকে কিন্তু খুব বেশি জল আমি ব্যবহার করব না। প্রথমে আমি এখানে এক কাপ মতো জল দিচ্ছি, আর যদি জলের প্রয়োজন হয় আমি আপনাদের বলে দেবো। খুব মিহি করে পেস্টটা দেখুন তৈরি করে নিয়েছি, আর কোনো জলের প্রয়োজন হয়নি। এখানে কিন্তু এক কাপ জল আমি ব্যবহার করেছি পেস্টটা তৈরি করতে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি যতক্ষণ আমি চাটনিটা তৈরি করব। চাটনি তৈরি করার জন্যে ফ্রাই প্যানের মধ্যে দিলাম দশটা মতো শুকনো লঙ্কা আর দিচ্ছি কিছু কারি পাতা। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে হালকা একটুখানি ভেজে নিচ্ছি। এই শুকনো লঙ্কাগুলো কিন্তু বাড়িতেই তৈরি করা, এই লঙ্কাগুলো খুব একটা বেশি ঝাল হয় না, তবু আপনারা যে যেমন ঝাল খাবেন সেই বুঝেই কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। এখানে আমি দিলাম দশ থেকে বারো কোয়া রসুন, রসুনটাও হালকা কারি পাতা আর শুকনো লঙ্কার সঙ্গে একটুখানি ভেজে নিলাম। নিয়ে এবার একটু ঠান্ডা হতে দেবো। আগে আমি দেখে নিচ্ছি কারি পাতাটা খুব ভালো মতো ভাজা হয়েছে কিনা। দেখুন খুব ভালো মতো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি, একটা থালার মধ্যে ঢেলে এটা ঠান্ডা হতে দেব। ঠান্ডা হতে দিলাম। ওই ফ্রাই প্যানটার মধ্যে আমি দিচ্ছি এক চামচ জিরে, কিছু চীনা বাদাম, দু চামচের মতো ছোলার ডাল, দু টুকরো আদা। এবার সমস্ত কিছু একটুখানি ভেজে নিচ্ছি। আদাটার যেন একদম জল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এই চাটনিটা কিন্তু একটু শুকনো শুকনো হবে। আর একটুখানি ভেজে নিয়ে দিলাম হাফ চামচের মতো কালো সর্ষে। সর্ষেটা দিয়েও একটুখানি হালকা ভেজে নিচ্ছি। একটা পেঁয়াজ জিরি জিরি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা দিয়েও একটুখানি ভেজে নেবো হালকা। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই কাজটা আমি করছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর হাফ চামচের মতো হিং। নুন আর হিংটা দিয়েও হালকা একটুখানি নাড়াচাড়া করে নেব।
এবার একটা টমেটো কেটে রেখেছি, সেটাও দিলাম। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে আরেকটুখানি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়ামেই করা আছে। টমেটোটাও হালকা ভেজে নিলাম। এবার একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। এই চাটনিটার মধ্যে কিন্তু কোনো তেল ব্যবহার করব না। এই চাটনিটা কিন্তু আপনারা বেশ পনেরো দিনের মতো রেখেও কিন্তু খেতে পারবেন। খুব সুন্দর খেতেও লাগে। এবার আমি কারি পাতা, শুকনো লঙ্কা, রসুন যেটা আমি হালকা ভেজে রেখেছিলাম কাঠখোলায়, সেটাও দিয়ে দিলাম। এবার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, ঠিক এরকম হয়েছে। এর মধ্যে কিন্তু কোনো জলও ব্যবহার করিনি, কোনো তেলও ব্যবহার করিনি। এই চাটনিটা একবার অবশ্যই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা কিন্তু পনেরো দিন মতো ফ্রিজে রেখে এই চাটনিটা ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর সমস্ত কিছুর সঙ্গে খেতে পারবেন। রুটি, পরোটা, ইডলি, ধোসা, ভাতের সাথেও কিন্তু এই আচারটা খেতে পারবেন। এবার আমি ব্যাটারটা চেক করে নেব। দশ মিনিটের মতো ব্যাটারটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন ব্যাটারটার সুজিটা ফুলে গেছে, ব্যাটারটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আমার ঠিক এরকমই ব্যাটারের দরকার, ওর জন্য আমি কোনো জল ব্যবহার করছি না। ব্যাটারটা একদম রেডি। এবার গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, হালকা গরম করে নিয়েছি, নিয়ে সামান্য একটু তেল দিয়ে তেলটা পুছে নিলাম। এবার জলের ছেটা দিয়ে জলটাও পুছে নিচ্ছি। এই গ্যাসের গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে আমি হাইতে রেখেছি। এবার আমি লোতে করে দিলাম, দিয়ে এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে হালকা হাতে ঘুরিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একটুখানি বাড়িয়ে দিলাম। ওপরটা যখন শুকনো হয়ে এলো তখন একটু তেল দিচ্ছি। এবার উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠটাও একটুখানি আমি সেঁকে নেব। দু পিঠই খুব ভালো মতো সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে চাটনিটা তৈরি করেছি সেটা এর মধ্যে দিচ্ছি। অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করে দেখুন, খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। এবার দিচ্ছি সামান্য একটুখানি পাতিলেবু। ব্যাস তৈরি হয়ে গেল সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। এটা যখন খুশি তৈরি করে আপনারা খেতে পারবেন। একইভাবে আমি আরেকটাও তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এবার কিন্তু আমি তেল আর জল কিছুই দিইনি, যে প্রথমবার দিয়েছিলাম এবারে আমি সোজাসুজি ব্যাটারটা দিয়ে দিয়েছি। এই ব্যাটারটার মধ্যে আমি বাটার দিলাম, এটা আমি বাটার দিয়ে করে দেখাচ্ছি। এক পিঠ হয়ে গেল, আরেক পিঠ উল্টে নিলাম। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এর মধ্যেও একটুখানি লেবুর রস দিলাম, তৈরি হয়ে গেল। অবশ্যই একবার ট্রাই করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। সাথে একটু পেঁয়াজ কেটে নেবেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।